হ্যাঁ, তাই তো, সব বুঝতে পেরেছি।
এই তো আমি দিদি, বড় দিদি।
হ্যাঁ, বড় দিদি এসেছে। বাহ, ছোট দিদিও চলে এসেছে। ওয়াহ, সব বুঝতে পারছি কথা, তাই তো। হ্যাঁ, হ্যাঁ, তোর মা সব বুঝতে পেরেছে কথা। হ্যাঁ, কি বলতে চাইছো বলো?
এই তো বললে বুঝতে পেরেছে, আবার জিজ্ঞাসা করছো কেন?
হ্যাঁ, কি বলতে চাইছো বলো দেখি, কি বলছো? কি কি বলবে? আর কি কথা বলতে চাও?
নাথিং।
আর কি কথা বলতে চাও?
নাথিং।
বড়দিদি এসেছে।
বলো চিন্টু সোনা নাথিং বলে দিছে, নাথিং।
হ্যাঁ, বলতে চাই।
নাথিং।
কি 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 কোণে উঠতে চাও? জামা ধরে টানছো, কোণে উঠতে চাইছো? কোণে কোণে শেষে খেলতে হয়। হ্যাঁ হ্যাঁ, ওয়া, হ্যাঁ, ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিন্টু সোনা।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে চিন্টু সোনা বলছে, বলে আমি চিন্টু সোনা, আমি গুড্ডু সোনা, গুড্ডু গুড্ডু, বলে আমি গুড্ডু সোনা,
গুড্ডুর মতো চেহারা কোথায় যে ওটা গুড্ডু বলে রাখবো?
বলে আমি গুড্ডু, বলে আমাকে গুড্ডু বলে ডাকবি, গুড্ডু। চিন্টু বললে তো আমার বাবার নামের সাথে ম্যাচিং হয়ে যাবে। বল ডাক দিদি আমাকে চিন্টু সোনা বলেও ডাকতে পারিস, গুড্ডু সোনা বলেও ডাকতে পারিস, যা ইচ্ছা হবে ডাকতে পারিস। হ্যাঁ তাই তো। হ্যাঁ, খুব ঠান্ডা পড়েছে, খুব গরম পড়েছে, আমরা গায়ে কিচ্ছু।